হযরত ওমর বিশাল একটা ময়দানের মধ্যে বইসা আছেন। ওই জায়গার মধ্যে খেলাফত চলতেছে, পাশে আছে আবু বকর। হঠাৎ করে একটা মহিলা আসলো। ওই মহিলা আইসা বলে, ও আমিরুল মুমিনিন, ও খলিফাতুল মুসলিমিন, আমি আপনার কাছে বিচার পাওয়ার জন্য এসেছি। ও আমিরুল মুমিনিন, আপনি আমার বিচারটা করবেন। হযরত ওমর ডাক দেয়া বলে, মহিলা কি বিচার বলো? মহিলা ডাক দেয়া বলে, আমিরুল মুমিনিন ও খলিফাতুল মুসলিমিন, আমি বড় অপরাধ করেছি, এমন অপরাধ করেছি জগতে এর মতো অপরাধ আর কোনো কিছুই হতে পারে না। হযরত ওমর ডাক দেয়া বলে, বলো কি সমস্যা? ওই মহিলা ডাক দেয়া বলে, আমি অপরাধ করেছি, আমি জিনা করেছি। জিনা করা অবস্থায় আমার পেটের মধ্যে, গর্ভের মধ্যে সন্তান হয়েছে। ও আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, আমার বিচার আপনি করেন। হযরত ওমরের এত পরিমাণ রাগ, এত পরিমাণ রাগ, সাথে সাথে জল্লাদকে ডাক দে বলে, ও জল্লাদ কই, তরবারি নিয়ে আসো, এই মহিলার গর্দানটা এখন কেটে ফেল দাও। পাশে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বইসা আছেন। আবু বকর ডাক দেয় বলে, ওমর ভাই একটু দাঁড়ান। হযরত ওমর দাঁড়াইলেন। আবু বকর ডাক দেয় বলে, আমিরুল মুমিনিন, ও খলিফাতুল মুসলিমিন, আপনি তো বিচারওয়ালার বিচার করবেন, যে অপরাধ করেছে এর বিচার করবেন। তবে সমস্যা, যে অপরাধ করে নাই তার যদি অপরাধ না থাকিয়া যদি তার বিচার হয়ে যায়, এটা কেমন জানি হয়ে গেল না? আবু বকর ডাক দে বলে, আমিরুল মুমিনিন, ও খলিফাতুল মুসলিমিন, এই মহিলা অপরাধ করেছে, এই মহিলার বিচার হবে, এটা আমিও মেনে নিলাম। তবে এর গর্ভের মধ্যে একটা সন্তান আছে, এই নিষ্পাপ সন্তানটা তো কোনো অপরাধ করে নাই। তাহলে এই মহিলাটা যদি দুনিয়াতে অবস্থায় চলে যায়, তার সন্তানটার ওপর একটু জুলুম হয়ে গেল। হযরত ওমর হঠাৎ করে থমকে গেল। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে তাকাইতেছেন আর বলতেছেন, ও আবু বকর ভাই, আজকে যদি তুমি আমার পাশে না থাকতা, আজকে ওমর আমি ধ্বংস হয়ে যাইতাম। আলমেরাই জাঞ্জু করদন বেহিসাব খলকে রাদা দন জবাবে বাসওয়াব হক নাদারত দোস্ত খলকে জারেরা নিস্তি খসলত একে দিনদারেরা। হযরত ওমর ডাক দিয়া বলে, ও আবু বকর ভাই, আজকে যদি তুমি এই জায়গার মধ্যে না থাকতা, আমি ওমর ধ্বংস হয়ে যাইতাম। তবে এই বিচারটা আমি আপনাকে দিয়ে দিলাম, এই বিচারটা আপনি করে নেন। আবু বকর ডাক দেয়া বলে, এ মহিলা, যেহেতু তুমি অপরাধ করেছো, এই গর্ভের সন্তান তো কোনো অপরাধ করে নাই, অবশ্যই তোমার বিচার হবে, তবে এখন না, যাও যাও বাড়িতে যাও। এই গর্ভের সন্তান যখন দুনিয়ার মধ্যে আসবে, এই সন্তান যখন বড় একটু হবে, তুমি তখন চলে আসবা, তোমার বিচার অবশ্যই তখন করা হবে, বিচার হবে, তুমি যাও আজকে চলে যাও। এই বিচার থেকে মাপ পাবা না, তবে সন্তানের তো কোনো দোষ নাই। এর নবীর উম্মতের আল্লাহর গোলাম, ভালো করে বয়ানটা শোনো। দুনিয়ার মধ্যে আবু বক্কর যদি না থাকতো, হযরত ওমর ধ্বংস হয়ে যাইত। আবু বক্কর এত পরিমাণ তার ভিতরে ইলম ছিল, তার ভিতরে এত জ্ঞান ছিল আমার আল্লাহ রব্বুল আলামিনের। এ আবু বক্করের জন্য হযরত ওমর পর্যন্ত বেঁচে গেছেন।
এরে নবীর উম্মত, একদিন মায়ার নবী রহমাতাল লিল আলামিন আবু বকরকে নিয়ে একটা জায়গার মধ্যে সফরে যাইতেছেন। হঠাৎ করে নবী আমার বলেন, এ আবু বকর, আমার অনেক ক্ষুধা লেগে গেছে, আমি কিছু পান করতাম তাহলে আমার ক্ষুধাটা তৃষ্ণা মিটে যাইত। হঠাৎ করে একটা জঙ্গলের মাঝখান দিয়ে যাইতেছে, নবী আমার তাকায়া দেখে একটা বকরির পাল, একটা রাখাল চালা রাখাল এই বকরিগুলো চড়াইতেছে। নবী আমার কাছে গিয়া বলে, ও রাখাল ভাই, এই জায়গার মধ্যে আমাকে একটা দুধওয়ালা বকরি দাও, আমি একটু দুধ পান করব, আমার অনেক ক্ষুধা লেগে গেছে। এরে নবীর উম্মত, ওই রাখাল ডাক দিয়ে বলে, এই বকরির মধ্যে যেগুলোর ভিতরে যেগুলোর মধ্যে দুধ আছে এগুলো আমি দিতে পারবো না, কারণ আমি যদি আপনাকে খাওয়াই তাহলে এর বাচ্চাগুলোর হক নষ্ট হয়ে যাবে। নবী আমার ডাক দেয়া বলে, ও রাখাল ভাই, তাহলে ঠিক আছে, তুমি এমন একটা ছাগল আমাকে দিয়ে দাও যেটা কখনো দুধ দেয় না বা আগামীতেও দুধ দিতে পারবে না, এরকম তো অবশ্যই ছাগল আছে, আমাকে একটা ছাগল দিয়ে দাও। রাখাল এমন একটা বকরি, এমন একটা ছাগল আমার মায়ার নবীর কাছে নিয়ে গেলে নবী আমার ছাগলের কানে কানে কি যেন বলল, বলার পর উলানের মধ্যে একটু হাত দিল। কত সুন্দর আল্লাহ তাআলার কুদরতি, কি কারিশমা! ওই উলান থেকে দুধ বের হইল। এরপর নবী আমার দুধ নিজে পান করলেন, তৃষ্ণা মিটালেন, আবু বক্করকেও দিলেন, আর বললেন, এ রাখাল ভাই, তুমিও এই দুধ খাও। আমার নবী ওই ছাগলের কানে কানে আবার কি যেন বলল, ছাগল হঠাৎ করে আবার আগের মতো হয়ে গেল। রাখালকে বলল, ও রাখাল ভাই, এই ছাগলটাকে ওই পালের মধ্যে আবার দিয়ে দাও। এরে নবীর উম্মত, ওই রাখাল চিন্তার মধ্যে পড়ে গেল। হঠাৎ করে এই দৃশ্য দেখে আশ্চর্য হয়ে গেল। আমার মায়ের নবীকে বলে, আপনি কে, আপনি কে, আমাকে একটু পরিচয় দেন। এইটা আমি কি দেখলাম, আসলে এটা আমি বিশ্বাস করতে পারতেছি না। নবী আমার পরিচয় দিয়ে দিলেন, ও রাখাল, আমি কে জানো?
আমি আল্লাহ তাআলার বন্ধু, আমি এই জামানার শেষ নবী, আমি আল্লাহ রব্বুল আলামিনের একজন পয়গম্বর। আমার বাবার নাম আব্দুল্লাহ, আমি তার সন্তান, আমার নাম জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এরা নবীর উম্মতের দল, এই কথা শোনার সাথে সাথে রাখাল বড় আশ্চর্য হয়ে গেল। আর আমার মায়ার নবীকে ডাক দে বলে, ও রহমাতাল লিল আলামিন, আমি আর এই অন্ধকার পথের মধ্যে থাকতে চাই না। আমি আমার আপনার কাছে হাতটা বাড়াইয়া দিলাম, আমার হাতটা ধরিয়া আমাকে কালিমা পড়ায়া মুসলমান বানায়া দেয়। এ মুসলমান ভাইরা আমার, ওই রাখাল দুনিয়ার মধ্যে অন্য কোনো মানুষ নাই, নবীর একজন প্রিয় সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি একজন আমার নবীর একজন প্রিয় সাহাবী। এরে নবীর উম্মত, মায়ার নবীর এত সুন্দর দৃশ্যগুলো দেখে দেখে, আমার মায়ার নবীর এত সুন্দর ব্যবহার, আখলাক, চরিত্র দেখে দেখে কত বড় বড় কাফের বেঈমানরা পর্যন্ত কালিমা পড়ে মুসলমান হয়ে গেল। আরে নবীর উম্মত, আজকে আপনি আমি তারই তো উম্মত, তাহলে তো আপনি আমি মুসলমানের ঘরের মধ্যে জন্ম নিয়েছি, আমার নবীকে পাইলাম, আমার আল্লাহ তাআলাকে পাইলাম, আমার ইসলামকে পাইলাম। এত কিছু পাওয়ার পর কেন জানি আপনার আমার ভিতরে ইসলামের অংশ দেখা যায় না। আপনার আমার ভিতরে রাসূলের আদর্শ নাই, আপনার আমার অন্তরের মধ্যে আল্লাহ তাআলার ভয় নাই, আপনার আমার অন্তরের মধ্যে নবীর মোহাব্বত নাই। এরে নবীর উম্মত, বুঝতে হবে এখনো আমার আল্লাহ রব্বুল আলামিন আমার ওপর রাগান্বিত হয়ে আছে। এ বান্দা, কোনো চিন্তার কারণ নাই, আমার আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে আয়াত নাজিল করে দিয়েছেন, বান্দা দুনিয়ার মধ্যে তুমি যত অপরাধ করো, দুনিয়ার মধ্যে তুমি যত অপরাধ করো না কেন, আমার আল্লাহ তাআলা বলেন তুমি গুনাহ করেছো, তোমার মতো গুনাহগার বান্দা এই জগতের মধ্যে আর কেউ নাই। আল্লাহ তাআলা বলেন তোমার মতো নাফরমানি বান্দা এই দুনিয়ার মধ্যে কেউ নাই। আমার আল্লাহ তাআলা বলেন তোমার জন্য আমি আল্লাহ তাআলা রাস্তা করে দিলাম। আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে আয়াত নাজিল করে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। বান্দা তোমরা যদি তাওবাতান নাসুহা, তাওবার মতো যদি তাওবা করতে পারো, আমার আল্লাহ বলেন তওবা করতে বান্দা দেরি করবি, আমি আল্লাহ তোকে মাফ করে দিতে দেরি করব না। এরা নবীর উম্মত, মায়ার নবী রহমাতাল লিল আলামিন জানায়া দিলেন। নবী আমার বলেন দুনিয়ার মধ্যে এত পরিমাণ নাফরমানি বান্দা আছে, জীবনে একটা ভালো কাজও করে নাই, শুধু গুনায় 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 করেছে। তারা ডানে তাকাইলে গুনাহ, বায়ে তাকাইলেও গুনাহ, সামনে তাকাইলেও গুনাহ, পিছনে তাকাইলেও গুনাহ, প্রত্যেকটা অঙ্গ তার পুরো শরীরটা গুনাহ দিয়ে নাপাক হয়ে গেছে। নবী আমার বলে এই গুনাহ নিয়ে যদি আমার মাওলার দরবারে যে তওবা করতে কোনো উম্মত আমার পারে, নাফরমানি বান্দা যদি তওবা করতে পারে, আমার মালিকের কাছে মাপ চাইতে পারে, নবী আমার বলেন ওই উম্মতকে আমার আল্লাহ রব্বুল আলামিন এমনভাবে মাফ করে দেয়, ওই নাফরমানি বান্দা গুনাহগার বান্দাটা আমার আল্লাহ তাআলা তার অন্তরটা এমনভাবে পবিত্র করে দেয়, মনে হয় জীবনে সে একটা গুনাহও করে নাই, জীবনে মনে হয় কোনো গুনাহ করে নাই। ওই নাফরমানি বান্দা যদি আমার আল্লাহ তাআলার কাছে তওবা করে, তাওবা করার মতো তাওবা করতে হবে যুবক, কারণ আমার আল্লাহ তাআলা তওবাকারী ব্যক্তিকে বড় ভালোবাসেন। আমার আল্লাহ তওবাকারী ব্যক্তিদেরকে প্রচুর ভালোবাসেন। কারণ বান্দা আপনি আমি যদি তওবা করতে না পারি, গুনাহ যদি শরীর থেকে না জড়াইতে পারি, এ গুনাহ নিয়ে কবরে গেলে কবরের আযাব আপনি আমি সহ্য করতে পারবো না।